ব্যালন ডি'অরের দৌড়ে দ্রুতই এগোচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। মাদ্রিদ ইউসিএল জিতলে হতেও পারে লিওর অষ্টম জেতার স্বপ্ন শেষ। এখন পর্যন্ত দৌড়ে এক নম্বরে আছেন মেসি, তবে হালান্ডও পিছিয়ে নেই খুব বেশি। কিন্তু বেশ দ্রুতই ব্যালন জয়ের দৌড়ে ফেভারিটের তালিকায় উঠে আসছে ব্রাজিলিয়ান ইয়ংস্টার। কে কোন পজিশনে আছে আর কার সম্ভাবনা কতটুকু তা নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বজয়ের পর থেকেই আর্জেন্টাইন তারকা ফুটবলার লিওনেল মেসির নাম শোনা যাচ্ছিল পরবর্তী ব্যালন ডি'অরের মালিক হিসেবে। তবে শুরুতে যতটা প্রতিদ্বন্দ্বিতা নিয়ে এই অর্জনের তালিকার শীর্ষে ছিলেন তিনি, এখন সেই একই অবস্থানে নেই এই পিএসজি তারকা। কেননা ইতিমধ্যেই মেসিকে টক্কর দিতে নিজেদের সেরাটা নিয়ে হাজির হয়েছে ম্যানসিটি তারকা ফুটবলার আর্লিং হ্যালান্ড এবং রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র। বর্তমানে অন্তত এই দুটি নাম মেসির অষ্টম ব্যালন ডি'অর জয়ের পথে হয়ে উঠছে বড় বাধা। বিশেষ করে ম্যানসিটির নরওয়েজিয়ান আর্লিং হালান্ড এবারের মৌসুমে ছিলেন এক কথায় অপ্রতিরোধ্য। সিটির হয়ে প্রতি ম্যাচেই কোনো না কোনো রেকর্ড ভাঙছেন এই নরওয়েজিয়ান স্ট্রাইকার। ইতিমধ্যেই সব প্রতিযোগিতা মিলিয়ে হল্যান্ড গোল করেছেন 51টি, যার জন্য তার ম্যাচ খেলতে হয়েছে মাত্র 47টি। এদিকে প্রিমিয়ার লিগেই 35টি গোল করেছেন এই ফুটবল তারকা। তার উপর এখনও ম্যান সিটির সামনে রয়েছে বেশ কিছু ম্যাচ, যা কিনা হল্যান্ডের জন্য অনেকটাই আশীর্বাদের মতো। এদিকে শুধু হল্যান্ড একা না, মেসির 8 নম্বর ব্যালন ডি'অর জয়ের পথে বড় বাধা রিয়াল তারকা ভিনিসিয়াস জুনিয়র। এবারও ব্যালন ডি'অরের দৌড়ে সেরা চারে আছেন এই উইঙ্গার। তবে তার ব্যালন ডি'অর দৌড়ে থাকার জন্য শর্ত থাকছে। এবারে চ্যাম্পিয়ন্স লিগ রিয়াল জিততে পারলেই মেসিকে টপকানোর সুযোগ পাবেন এই মাদ্রিদ তারকা। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে 51 ম্যাচে 23 গোলের পাশাপাশি 21টি অ্যাসিস্ট করেছেন এই রিয়াল মাদ্রিদ উইঙ্গার। তবে পরিসংখ্যানের চেয়ে ভিনি এগিয়ে থাকবেন ম্যাচে তার প্রভাব বিবেচনায়। তবে হল্যান্ডের তুলনায় কিছুটা পিছিয়ে আছেন এই ব্রাজিলিয়ান তারকা। এদিকে লিও ক্যারিয়ারের অষ্টম ব্যালন ডি'অরের দৌড়ে থাকার মূল কারণই বিশ্বকাপ জয়। তাছাড়া দলের হয়ে গত মৌসুমে বেশ ভালোই ছন্দে আছেন এই বিশ্বকাপ জয়ী তারকা। তবে তার দল পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 থেকেই বাদ পড়ায় ব্যালন ডি'অরের দৌড়ে অনেক ক্ষেত্রেই পিছিয়ে পড়েছেন তিনি। তবে ক্লাবের হয়ে এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে 37 ম্যাচে 20 গোল করেছেন মেসি, সহায়তা করেছেন আরও 19টি। ক্লাব পারফরমেন্স বিবেচনায় নিলে মেসি গত মৌসুমের চেয়ে ভালো করলেও এবার মেসির পারফরমেন্স মোটেই ব্যালন ডি'অর জয়ের মতো ছিল না। তবে বিশ্বকাপ জেতাকে যদি চূড়ান্ত মানদণ্ড ধরা হয়, তবে মেসির ব্যালন ডি'অর জেতাটা সময়েরই ব্যাপার বলা যায়। তার উপর পিএসজির হয়ে মৌসুমের বাকি ম্যাচগুলো হতে পারে তার জন্য ইতিহাসের সেরা হওয়ার সুযোগ। যদিও এখন অবধি সর্বোচ্চ 7 ব্যালন ডি'অরের মালিক তিনি, তবে এই সংখ্যাটা আরেক ধাপ বাড়াতে পারেন তিনি। কিন্তু হল্যান্ড আর ভিনির পারফরমেন্সের কারণেই মেসির প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে কঠিন। Abu Naim, Sports Times.